মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, দিয়েন গো নবীজি পর্দায় উঠাইয়া, করিব সালাম কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। খাদিজাতুল কুবরা ইন্তেকাল করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরনের জামা দিয়া কাফনের কাপড়ের ব্যবস্থা করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম হয়ে জানাজার নামাজ পড়ালেন। কবরে যখন খাদিজাকে রাখা হলো, রাখার পরে মাটি যখন দিয়ে দেওয়া হয়ে গেল, একজন একজন করে সবাই যখন চলে যাওয়া শুরু করলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরের পাশে বসে আছেন। সাহাবায়ে কেরাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যাবেন না? নবীজি বলেন, ও আমার সাহাবীরা, আমি আমার খাদিজার সাথে ওয়াদা করেছি, আমার খাদিজাকে কবরে রাখার পরে মুনকার নাকির যখন আসবে, মুনকার নাকির এসে যখন প্রশ্ন করবে, আমি প্রশ্নের জবাব দেব। কে জবাব দিবে? আমাদের প্রত্যেকের কবরে আসবে কিনা?
আসবে।
আপনারা টায়ার্ড হয়ে গেছেন? দোয়া করে ফেলি?
জি না।
তো কথা বলতে হবে তো। সবার কবরে এই দুইজন আসবে কিনা?
আসবে।
কি নাম? জোরে বলতে হবে, কি নাম? নামটা মুখস্থ করে কবরে যান না, তাহলে তারা বুঝবে কমপক্ষে আমাদের নামও পাবলিক জানে, বুঝেন নাই? মুনকার নাকির আসিয়া সওয়াল করবেন বসায়া, দিয়েন গো নবীজি পর্দায় উঠাইয়া, করিব সালাম কদম ধরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। আমার মৌতের নিদান কালে তাকিও নবী গো আমার শিয়রে, আমার মৌতের নিদান কালে তাকিও নবী গো আমার শিয়রে, দেখিব আপনাকে নয়ন ভরিয়া, দেখিব আপনাকে নয়ন ভরিয়া, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কবরের পাশে বসে আছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে মুআল্লায় বসে জিব্রাইলকে ডেকে বলেন, জিব্রাইল, সবাই চলে গেল, আমার বন্ধু কবরের পাশে কেন বসে আছে? তাড়াতাড়ি যাও, আমার বন্ধুকে সালাম দাও, সালাম দিয়ে আমার বন্ধুকে জিজ্ঞেস করো আমার বন্ধু এখানে কেন বসে আছে।
জিব্রাইল এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, কেন বসে আছেন? নবীজি বলেন, ও জিব্রাইল, আমি খাদিজাতুল কুবরার কাছে তিনটা ওয়াদা করেছিলাম, দুইটা ওয়াদা আমি পালন করে ফেলেছি, আর একটা ওয়াদা হলো মুনকার নাকির এসে যখন প্রশ্ন করবে ওই প্রশ্নের জবাব আমি এখানে বসে বসে দেব, তারপরে আমি যাব। জিব্রাইল আল্লাহকে খবর পৌঁছানোর পরপর আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে ডেকে বলেন, ও আমার বন্ধু, আমি পৃথিবীতে আপনার সম্মান বৃদ্ধি করে দিয়েছি, আপনার মন যদি বেজার হয়ে যায় আমি আল্লাহর কষ্ট লাগে, সাথে সাথে আপনার মুখে হাসি ফোটানোর জন্য আমি আল্লাহ প্রস্তুত হয়ে যাই। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, মক্কার কাফের বেঈমানেরা যখন আপনার বিরুদ্ধে কুৎসা রটনা করে, যখন আপনাকে বলেছে আপনার, আমি আপনার শানে আপনাকে খুশি করার জন্য আমি নাজিল করে দিয়েছি, ইন্না আতাইনাকাল কাউসার। ও আমার হাবিব, আপনাকে আমি পৃথিবীর সবচাইতে, আমি আপনাকে সবচাইতে বড় যে নিয়ামত কাউসার, সেটা আমি দান করেছি। সুবহানাল্লাহ। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনাকে এত বড় নিয়ামত দিলাম, এত বড় পুরস্কার আমি দিলাম, আপনি কি করেন? নামাজ পড়েন এবং কুরবানি করেন। ইন্না শানিআকা হুয়াল আবতার। ও আমার হাবিব, পৃথিবীর মানুষ আপনাকে আবতার বলে। আবতার বুঝেন তো? বুঝেন? নির্বংশ, যার সন্তান হয় না, আটকুরা বুঝেন তো? আটকুরা। ও আমার হাবিব, আবু জেহেল, উতবা সাহেবারা আপনাকে যখন এইভাবে ক্রিটিসাইজ করে, ক্রিটিসাইজ বোঝেন তো? আপনাকে ক্রিটিসাইজ করে, আপনার বিরুদ্ধে কুৎসা রটনা করে, আপনার মনটা বেজার হয়ে গেছে, আপনাকে যখন আমি বেজার দেখি, আমি রাব্বুল আলামিন আপনার মুখে হাসি ফুটাইয়া দেই। সুবহানাল্লাহ। ও আমার হাবিব, এরা বলতেছে আপনি নির্বংশ, এই পৃথিবীতে একদিন এদের কোনো বংশ থাকবে না, এদের কোনো নাম নিশানা থাকবে না, এদের নামটা মানুষ ঘৃণা বলে স্মরণ করবে। আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনাকে আমি পৃথিবীবাসীর কাছে এত সমাদৃত করে দেব, এত সম্মানিত করে দেব, পৃথিবী যতদিন থাকবে ততদিন আপনার নাম মানুষ সবচাইতে সম্মান সূচকভাবে উচ্চারণ করবে। ও আমার হাবিব, আবু জেহেলের নামে কেউ তার সন্তানের নাম রাখবে না, উতবা সাহেব আবু লাহাবের নামে কারো সন্তানের নাম রাখবে না, কিন্তু পৃথিবীর অসংখ্য মুসলমান আপনার নামের সাথে মিলাইয়া তার সন্তানের নাম মুহাম্মদ রাখবে, ঠিক কিনা? আমাদের অধিকাংশ মানুষের নামের আগে মুহাম্মদ আছে কিনা? নামের শেষে আহমদ আছে কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব, আপনি কিসের জন্য বেজার হন? এই আবু জেহেল, উতবা সাহেবাদের কথায় আপনি বেজার হবেন না। পৃথিবীর মানুষের কাছে আপনার নামকে আমি সবচাইতে সুমহান করে দিয়েছি। ওয়ারাফা'না লাকা যিকরাক। ও আমার হাবিব, আপনার নামকে আমি সম্মানিত করে দিয়েছি। এত বেশি সম্মানিত, এত বেশি সমাদৃত, পৃথিবীতে দ্বিতীয় আর কোনো নাম নাই যে নামটা পৃথিবীর সবচাইতে সম্মানিত। যারা ইন্টারনেট ব্যবহার করেন, গুগল যারা ব্যবহার করেন, মোহাম্মদ বলে সার্চ দিয়েন, দেখেন এটা কত হাজার কত হাজার বার সার্চ হইছে। পৃথিবীতে আরেকটা নাম আর নাই যে নামটা সবচাইতে মানুষ ইউজ করে, ব্যবহার করে। সুবহানাল্লাহ।